নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজ এই ভিডিওতে চিক্সের খাবারের ব্যাপারে আমি কিছু ডিসকাস করব যে চিক্স যখন হবে, যে কোনো পাখি, শুধু ফিঞ্চ, জাভা, ককটেল, কনুর, আপনার লাভবার্ড, যে কোনো পাখির যখন চিক্স হয় তখন কীরকম ধরনের ফুড হ্যাবিট আপনার পাখির যদি আগে থেকে থাকে তাহলে বেটার হয়। কারণ ডাইজেশন একটা বড় ব্যাপার, কারণ দিনে দিনে যেরমভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদারের ওপর কিন্তু ডাইজেশন নির্ভর করে, এটা মাথায় রাখবেন। কারণ this is medical science বা এটা একটা একটা সায়েন্স, এটা আমার মানসিক একটা চিন্তাধারা নয়, this is science. কারণ বাইরের ওয়েদার যদি হিউমিডিটি টেম্পারেচার মানে অ্যাবাভ থাকে, মানে অনেক বেশি থাকে, তাহলে আপনার ডাইজেশন সিস্টেম উইক হবে, অনেক কিছু ডাইজেস্ট হতে পারবে না। সেই সময় এমন কিছু খাবার, যেমন ধরুন আমরা গরমকালে দেখবেন যে ঝোল ভাত খাই, বাড়ির খাবার যদি বেশি খাই তাহলে ডাইজেস্ট করতে সুবিধা হয়, বা জুসেস, ফ্রুটস এই ধরনের জিনিসকে ডাইজেস্ট করতে সুবিধা হয়। আপনি যদি <clears throat> এই ধরনের বিভৎস যে গরমকালে এই সময় যদি আপনি কীরকম বলবো, যদি ধরুন চাপ, বিরিয়ানি এই ধরনের খাবারের ইনট্যাক্ট বেশি করেন তো আপনার আইবিএস প্রবলেম হতে পারে বা রেগুলেট যেটা হয়। আর একটা হচ্ছে যে indigestion problem, natural food poisoning এবং তার সঙ্গে সঙ্গে উল্টি, এই ধরনের। কারণ লিভার যদি ঠিক মতন, এটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে কোনো খাবার শরীরে যাওয়ার পর বডির যে টেম্পারেচার আছে তাকে ডাইজেস্ট করতে সাহায্য করে এবং তার সঙ্গে সঙ্গে যে ক্রিয়া প্রক্রিয়াগুলো হয় সেটা কমপ্লিট হয়। তো সেই ক্ষেত্রে বেবি অবস্থাতে বাচ্চা যখন এইটুকুনি, যে পিকচারগুলো না ভিডিওগুলো পরে পর দেখ আমি দেখাবো, যে যে কোনো বললাম তো যে কোনো পাখির এই সময়তে কীরকম ধরনের ফুড হ্যাবিট থাকলে, এবং সেটা কিন্তু ওই ব্রিডিংয়ের সময় হঠাৎ করে করলে হবে না, আপনার পাখির আগে থেকে থাকতে হবে। বেশিরভাগ কিন্তু মর্টালিটি রেট এটার থেকেও হয়। পাখির জন্ম, বাচ্চা জন্মানোর পর সে যদি হেলদি, মানে গ্রোথ আসবে না ঠিক মতন, কারণ টেম্পারেচার এমনই একটা জিনিস শুধু ডাইজেশনকে ইমপ্রুভ করায় না, হেলথটাকেও, মানে টোটাল গ্রোথ। সেই জন্য দেখবেন পাখিদের প্রাকৃতিক নিয়ম অনুযায়ী এইটুকুনি ছোট বাচ্চা হোক, যেইটুকুনি এরকম বড় বাচ্চা হোক, ওরা মা কী করে বা মা বাবা কী করে ফেদারের তলায় নিয়ে নেয়, যাতে হিটটা প্রোভাইড করতে পারে। ফলে তার পালক বেরোনো, তার স্কিন সঠিকভাবে গ্রোথ হওয়া, নার্ভাস সিস্টেম গ্রোথ হওয়া, ওভারঅল গ্রোথ হতে সাহায্য করে। কিন্তু আজকে আমাদের টপিক হচ্ছে ফুড হ্যাবিট, মানে সেই সময় এই সময় হচ্ছে egg, boil egg, boil rice, boil chicken, boil rice, মানে এই ধরনের খাবার। মানে ধরুন দুটো তিনটে ক্লিপ আমার কাছে আছে, আমি দেখাচ্ছি, এটা আগেও দেখিয়েছি, আবার আমি রিপিট করছি। এবং তার সঙ্গে সঙ্গে ধরুন এটা পপকর্ন বলে একটা জিনিস পাওয়া যায়, পপকর্ন যেটা আমরা কড়াতে বা এতে তাওয়াতে এই করে ফুটিয়ে যেগুলো সিনেমা হলে আমরা খাই, পপকর্নকে সেদ্ধ করে আপনি দিতে পারেন। কিন্তু আবার বলছি, কিন্তু এই ফুড হ্যাবিটগুলো আগে আপনার পাখির থাকা দরকার। এখন বলবেন যে দাদা পপকর্ন জাবা ফিঞ্চের কীভাবে হবে, আপনাকে বললে হয়তো বিশ্বাস করবেন না, যদি সম্ভব হয় আমি ক্লিপ দেখিয়ে দেবো। কাঁচা ভুট্টা হয় না, যেটা আমরা লঙ্কা লেবু দিয়ে পুড়িয়ে খাই, ওটা আমার জাবা জাবাকেও আমি প্রোভাইড করে তার সুন্দরভাবে ইন্ট্যাক্ট করে। ডিপেন্ড অন আপনি কীরমভাবে পাখিকে হ্যাবিট করাচ্ছেন। হয় না বলে এবার হ্যাঁ এত বড় বড় জিনিস তো আর কাটতে পারবে না, তাদের ঠোঁট অনুযায়ী তাকে আপনাকে পপকর্নকে সেদ্ধ করে আপনি একটু গ্রিট করে দিলেন। গ্রিন ভেজিটেবলস একদম ছোট ছোট টুকরো করা, ভালো করে ফলো করুন। মানে লাভবার্ড, ককটেল, কনুর, জাবা, ফিঞ্চ জাবার কথা শুধু বলছি না আমি, এই সমস্ত শুধু কনুর বাদ দিয়ে কনুরকে একটু বড় সাইজে দিন, বাকিগুলোকে যদি একটু ছোট ছোট টুকরো করে দিন ওরা ডাইজেস্ট করতে। কারণ ধরুন একটা সাপোজ ধরুন একটা রুটি আমি পুরো মুখে পড়ে দিলাম, সেটা ডাইজেশনের সুবিধে না আমরা রুটি কেটে কেটে খেতে ডাইজেশনের সুবিধে বা চিবোতেও সুবিধে। তেমনি বাচ্চা যখন হচ্ছে সেই সময় খাদ্য তালিকায় আপনার যা আছে তাই থাক, খালি একটু বারিক টুকরা করুন, মানে ছোট ছোট টুকরো করুন। Egg food, boil rice, boil egg, boil rice, boil egg মারাত্মক লেভেলে সাহায্য করে। এটা এগ বুঝতেই পারছেন একটা মারাত্মক লেভেলের সুপার ফুড বলা হয় এগকে, কারণ এর মধ্যে প্রচুর ধরনের এবং কমপ্লিট নিউট্রিশন আমরা এটা পাচ্ছি এবং ওভারঅল গ্রোথের জন্য এগ। এবার অনেকেই ভয় খাচ্ছেন বা মনে মনে ভাবছেন যে এত গরমে এগ, ডিপেন্ড অন আপনার পাখির হ্যাবিট আছে কিনা। আমি তো দিচ্ছি, এবং আমি কেন এটা বলবো যে আমার দৃঢ় বিশ্বাস যে যারা যারা সঠিক মতন ফলো করে চলেছে শান্তনু বার্ডস কেয়ার pakhir vidyalaya সব মানে তারা প্রত্যেকেই দেয়। কারণ এগ ফুডের সাপোজ শীতকালে আপনি এগ ফুড সপ্তাহে পাঁচ দিনও রাখতে পারেন কি চার দিনও রাখতে পারেন, কিন্তু গরমকালে সেখানে তিন দিন থাকবে, কিন্তু থাকবে কিন্তু হঠাৎ করে উবে যাবে না, আবার হঠাৎ করে চলেও আসবে না। তো এই কনসেপ্টগুলো আমাদের কিন্তু অনেক ধরনের ভুল। আমরা তো ব্যাপারটা কি হয়, নানা মুনির নানা মতে আমরা ফেঁসে গেছি ব্যাপারটায়। কেউ আপনাকে বলবে এই সময় এগ ফুড দেবেন না, পেট খারাপ হবে, কেউ আপনাকে বলবে এই সময় এগ ফুড দেবেন। তো কোনটা আপনি করবেন, বিগিনার লেভেলে এই প্রবলেমটা অ্যারাইজ করে। ছোট ছোট বাচ্চাদের ডাইজেস্ট করাতে মা বাবা তো খাওয়াচ্ছে, তো মা বাবাকেও মানে ছোট অবস্থাতে মানে ছোট ছোট টুকরো টুকরো করে যদি আমরা ফুড হ্যাবিটটাকে মানে সরি ফুড সিস্টেমটাকে চালু রাখি, ওদেরও মানে কাটতে সুবিধা হবে। এবং ওরা কি করে খেয়েই তো একদম খাইয়ে দেয় না, অর মানে অর্ধ ডাইজেস্ট জিনিসটাকে খাওয়ায়, তাতে বাচ্চার আরও মানে নরম খাবার থাকলে সুবিধা হবে। সিড মিক্স রাত্রির বেলা থাকবে, সেখানে ছোট বড় সব রকম সিড মিক্স থাকবে। মেইন ফোকাস রাখুন সফট ফুডের ওপর, যেখানে বয়েল এগ, বয়েল রাইস, তার সঙ্গে আপনি করতে পারেন পুদিনাকে, পুদিনা পাতা একদম ছোট ছোট টুকরো করে আপনি প্রোভাইড করতে পারেন তার সঙ্গে। এবং তার সঙ্গে রক সল্ট যেটাকে আছে খুব সামান্য মাত্রায়, খুব সামান্য মাত্রায়, মানে ধরুন এতটা পাত্রে এই দু তিন চিমটে এরকম ছড়িয়ে ভালো করে মেখে দিলাম। এবং যারা ভি প্লাস ইউজ করছেন তারা ভি প্লাস ইউজ করলে মেডিসিন কস্ট আপনার অনেক কমে যাবে, সেটা তো আমি বারবার বলছি। এবং তার সঙ্গে সঙ্গে যারা ইউজ করছেন তারা ফল পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আপনারা ডিসাইড করুন। তো সেই জন্যে বাচ্চা যখন জন্ম নিচ্ছে, সেটা ফিঞ্চের বাচ্চা হোক, জাবার বাচ্চা হোক, ককটেলের বাচ্চা হোক, নরম খাবারের গুরুত্ব মারাত্মক, যাকে আমরা সফট ফুড বলি। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সফট ফুডটাকে কীভাবে আমরা প্রোভাইড করছি। আপনি দিনে দুবার সফট ফুড প্রোভাইড করতে পারেন, দিনে তিনবারও সফট ফুড প্রোভাইড করতে পারেন, কিন্তু যে যাই বলুক একটা কথা মাথায় রাখবেন, কিন্তু প্রাকৃতিক নিয়মকে ফলো করে চলুন। সানরাইজ অ্যান্ড সানসেটের মাঝখানে কিন্তু সফট ফুড চলবে, তারপর আপনি সিড মিক্স প্রোভাইড করুন, কারণ এটা ক্যাপটিভের নিয়ম অনুযায়ী চলছে। তবুও আমি যেটা করি আমি বলে রাখি, এই বছর যদি আমি ব্রিডিংয়ে বসাই তাহলে নিশ্চয়ই দেখাবো। সেটা হচ্ছে যে ছ মানে আমার তিনশো পঁয়ষট্টি দিন পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে সানসেট হচ্ছে, আমার সেট আপ বন্ধ হয়ে যায়, মানে ঘুমোতে পারিয়ে দিয়ে যায়। এবং তার মধ্যে যখন বাচ্চা থাকে, যখন ব্রিডিং সিজন চলে, যে কোনো পাখির সিড মিক্স দিয়ে দিলাম, জলে যা মানে ন্যাচারাল ওয়াটার বা নর্মাল ওয়াটার দিয়ে দিলাম, ক্লোজ, ঠিক আছে। তো কারণ তারা ওইখানেই হ্যাবিট যে অন্ধকারের মধ্যেই তার বাচ্চাকে খাওয়াতে পারবে। রেস্ট is must, রেস্টকে কখনো অ্যাভয়েড করবেন না। কিন্তু আপনাদের এই যে বিদেশি মেডিসিন, এই মেডিসিন সেই মেডিসিনের সবথেকে বড় তুঙ্গে দাঁড়িয়ে আছে ফুড হ্যাবিট আর পাখির প্রপার রেস্ট। রেস্ট যদি পাখি যদি না প্রোভাইড করেন তাহলে ধাড়ি পাখি তো অসুস্থ হলো কি না হলো না, বাচ্চা কিন্তু এক্সপায়ার করবে, কারণ বাচ্চারও রেস্টের প্রয়োজন। লাইট, অন্ধকার আর লাইটের এখানে খেলা সায়েন্স অনুযায়ী কিন্তু, কারণ প্রাকৃতিক নিয়ম অনুযায়ী দেখুন চব্বিশ ঘন্টা আপনাকে কিন্তু দিন পাচ্ছেন না, বারো ঘন্টা দিন পাচ্ছেন, বারো ঘন্টা রাত অন্ধকার পাচ্ছেন। তাই অন্ধকারটারও একটা ভ্যালু আছে, সেই ভ্যালুটা আমরা দিতে জানি না। আমরা আমাদের সেট আপকে দশটা এগারোটা কেউ নটা এরকম বন্ধ করি, তো সেটা আপনার সেট আপের আপনার প্রবলেম। কিন্তু যদি প্রাকৃতিক নিয়ম অনুযায়ী, প্রাকৃতিক মানে জঙ্গলে বা ওয়াইল্ডে বা ডোমেস্টিকে আমাদের যেরকম সানসেট হওয়ার সঙ্গে সঙ্গে আশেপাশে সারাউন্ডিং যে সমস্ত বার্ডস আছে, যারা গাছে থাকে বা তাদের পরিবার আছে, তারা কিন্তু ফিরে আসে নিজেদের ঘোসলা বা নিজেদের স্থানে। আবার যখন সানরাইজ হচ্ছে কাক ভোরে, তার একটু আগে থেকে তারা আবার কিচিরমিচির করতে করতে ডেলি এক মানে ডেলি লাইফ অ্যাক্টিভিটিতে আবার ইনভলভ হয়ে পড়ে। কিন্তু রাত্রিবেলা যেটা আমি মানে দেখবেন দুটো তিনটে ভিডিওতে জিজ্ঞেস করেছিলাম, কোনোদিন কি দেখেছেন যে রাত্রিবেলা দশটা সাড়ে মানে ছটা সাড়ে ছটা যখন সানসেট হয়ে যাচ্ছে তারপর কোনো পাখির কিচিরমিচির? সাইলেন্ট। কারণ নেচার তাদের এই হ্যাবিট মানে এই মানে এটা ইন্ডিকেট করছে ইন্ডিকেট করছে যে রেস্টের টাইম এখন। কারণ রেস্ট প্রপার হলে বডি নিজেকে নিজে হেল্প করতে পারে। ভেতরে কোনো রকম যদি কোনো রকম ধরুন সোয়েলিং হয় বা কোনো রকম প্রবলেম থাকে, বডি নিজেকে নিজে হিলিং করে। এবং তার জন্য একটা প্রপার টাইমিং দরকার, যেখানে কোনো খাদ্য চলবে না, ওখানে কোনো রকম মুভমেন্ট চলবে না, শুধু প্রপার বসে জাস্ট খালি একটা মেডিটেশন পোজ, সেখানে বসে সে নিদ্রায় যাচ্ছে এবং তার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু অ্যাক্টিভ, কনসাস মাইন্ড ইনঅ্যাক্টিভ, সেই অবস্থাতে বডি কাজ করতে বেশি পারে, হিউম্যান হোক বা জানোয়ার হোক বা জীবজন্তু যে কেউ হোক। তেমনি সেট আপেরকে রেস্ট প্রপার প্রোভাইড করুন খাদ্যের সঙ্গে সঙ্গে। সেই জন্য নরম খাবারের গুরুত্ব বেশি। ডিমটাকে আপনি গ্রিট করে নেবেন, যারা চিকেন প্রোভাইড করতে পারবেন না তারা ধরুন ডিমকে গ্রিট করে নিলেন, গ্রিট করা ঝুড়ো ঝুড়ো হয়ে গেল। আর একটা কথা মাথায় রাখবেন, যারা নতুন পাখি পড়ছেন, পাখি কিন্তু জলীয় খাবার খেতে পছন্দ করে না, মানে ঘাঁটা মানে ড্রাই জিনিসকে খেতে পছন্দ করে না, সফট ফুডকে। যারা ধরুন ভি প্লাস ইউজ করছেন তো তাহলে ভি প্লাসের সব মানে এক ডিলে দুই পাখি হয়ে যাচ্ছে, ভি প্লাসের নিউট্রিশনটাও পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে সেটা ড্রাইও হয়ে যাচ্ছে। বাট যারা ভি প্লাস ইউজ করেন না বা করতে চান না বা জানেন না, তারা আপনি একটা কাজ করুন, চিড়েকে গুঁড়ো করুন। ছাতুর থেকেও বড় ব্যাপার হচ্ছে চিড়ে। যদি আপনার সফট ফুডের নিউট্রিশন প্রপার যায় তাহলে ছাতু দিয়ে গুঁড়ো করবেন না, চিড়েকে, চিড়ে পাওয়া যায় না, পেট খারাপ হলে আমরা খাই, তাকে ডাস্ট করে রাখুন, বা চালের গুঁড়ো, বিশেষ করে হয় চিড়ে হলে ফ্যাটটা আসবে না, ওই গুঁড়ো দিয়ে ড্রাইড করে আপনি দিন, পাখি ঝুরঝুরে হবে। মানে এরকম নিয়ে এক ফুট আর রাইসটা দিলে তরলায় ঝুরঝুর করে পড়বে, এই অবস্থা তোদের খেতে সুবিধা হয়। যদি আমার কাছে কালকে ক্লিপ আমি উঠাতে পারি আমি দেখিয়ে দেবো কীরকম আমি দেখাতে চাইছি। তো এই পয়েন্ট পয়েন্টগুলোকে একটু ফলো রাখুন, আপনার পাখির গ্রোথ ভালো আসবে উইদাউট মেডিসিন। যে কোনো পাখির, আপনার পাখির মর্টালিটি রেট কম হবে এবং তার প্রপার যে শারীরিক যে গঠন এবং মানসিক গঠন সুন্দরভাবে হবে। খাদ্য, রেস্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা, অ্যাট the end পরিষ্কার পরিচ্ছন্নতা একান্ত দরকার। তো এই নিয়মগুলো যদি পালন করতে পারেন, আমার অ্যাজ পার my experience এটা গাইড করতে পারবো যে মর্টালিটি রেট অনেক কমে যাবে। তো আজকে এইটুকুনি, ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ করুন প্রথমে, যদি হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিতে না পারি আমাকে, এই সরি হোয়াটসঅ্যাপে আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো যতটা সম্ভব, কারণ মাঝে মাঝে একটু লেট হয় কিন্তু আমি রিপ্লাই কিন্তু দিই। হ্যাঁ, অনেক সময় অনেক সময় অনেকটাই লেট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। দেখুন <clears throat> ব্যাপারটা হচ্ছে যে আমি কিন্তু এই ফোন হাতে নিয়ে বসে নেই, সকাল থেকে যতটা সম্ভব আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ফটাস করে ফোন করলে যাতে আমি ধরলে একবারই ধরবো, না হলে কিন্তু ওই চার পাঁচবার করে যাচ্ছেন কিন্তু কোনো প্রবলেম, মানে আমি ধরতে পারবো না, কারণ ধরার সুযোগ হলে তবে তো ধরবো। সেজন্য প্রচুর মানুষ এখন হোয়াটসঅ্যাপেই রিপ্লাই পেয়ে যায়, তাদেরই জিজ্ঞেস করুন পাচ্ছে কি পাচ্ছে না। হ্যাঁ, অনেকে মানে যেটা হ্যাবিট হয়ে গেছে ফোন করে ফেলে। ফোন দেখুন, ফোন আমি যদি ফ্রি থাকি, কোনো কাজকর্মে না থাকে, আমি নিশ্চয়ই ধরে আপনাকে রিপ্লাই দেবো। কিন্তু হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে কিন্তু দেখুন আপনার প্রবলেম সলভ হওয়া নিয়ে দরকার, সে ফোন হোক, হোয়াটসঅ্যাপ হোক, মেল হোক, যাই হোক। অনেকে মেল করে আমাকে, মেলেওকে কিন্তু আমি রিপ্লাই দিই, কারণ ফোনে যে একজনের যদি ধরুন আমি কথা বললাম, কথা বলে যদি আরও দুজন ওয়েট করছে পেছনে, তখন একটা প্রবলেম ক্রিয়েট হয় যে তার দরকারি। কিন্তু হোয়াটসঅ্যাপে পরপর থাকলে কী হয়, আমি ভয়েস মেসেজ করে দিলাম, চলে গেল আপনার কাছে। তো যাই হোক, যেটা বেটার হয় সেটা করুন, বাট যেগুলো বলছি একটু পালন করে চলুন, দেখবেন অনেক বেনিফিট পাবেন। নমস্কার।